ফল, মাখাল ফল মানে হলো অন্তঃসার শূন্য। মাকাল ফল অন্তঃসার শূন্য। মোমের পুতুল শ্রম কাতর। মোমের পুতুল মানে কি? শ্রম কাতর। মরার উপর খাড়ার ঘা মানে পুতুল দুর্বলের উপর অত্যাচার। মরার উপর খাড়ার ঘা মানে কি? মরার উপর খাড়ার ঘা, দুর্বলের উপর অত্যাচার। জো হুকুমের দল, জো হুকুমের দল মানে চাটুকারের দল। জো হুকুমের দল মানে কি? চাটুকারের দল। জো হুকুমের দল মানে হলো চাটুকারের দল। মাছরাঙ্গার কলঙ্ক, মাছরাঙ্গার কলঙ্ক মানে হলো অপরাধী অনেক, দোষী হলো একজন। মাছরাঙ্গার কলঙ্ক মানে কি? মাছরাঙ্গার কলঙ্ক মানে হলো অপরাধী অনেক কিন্তু দোষী হলো একজন। রজ্জুতে সর্বজ্ঞান মানে রজ্জুতে সর্পজ্ঞান মানে বিভ্রম। রজ্জুতে সর্ব রজ্জুতে সর্পজ্ঞান বিভ্রম। রজ্জুতে সর্পজ্ঞান বিভ্রম। মাথা কাটা যাওয়া অপমানিত হওয়া। মাটা মাথা কাটা যাওয়া মানে কি? অপমানিত হওয়া। যজ্ঞের ঘোড়া মানে অসহায় ব্যক্তি। যজ্ঞের ঘোড়া মানে কি? যজ্ঞের ঘোড়া হলো অসহায় ব্যক্তি। রাজার উজির মারা মানে কি? রাজার উজির মারা অর্থহীন গাল গল্প। রাজার উজির মারা মানে হলো অর্থহীন গাল গল্প। মাকাল ফল বিশেষ অর্থে গুণহীন। মাকাল ফল মানে কি? মাকাল ফল মানে হলো বিশেষ অর্থে গুণহীন। মোদ্দা কথা মানে কি? মোদ্দা কথা হলো খাঁটি কথা। মোদ্দা কথা মানে কি? মোদ্দা কথা হলো খাঁটি কথা। মাছি মারা কেরানি বুদ্ধি বিবেচনাহীন নকল বিষ। বুদ্ধি বিবেচনাহীন নকল নবিশ। মাছি মারা কেরানি মানে হলো বুদ্ধি বিবেচনাহীন নকল নবিশ। রাই কুড়িয়ে বেল মানে কি? অল্প অল্প সঞ্চয়ে প্রচুর অর্থ জমানো। রাই কুড়িয়ে বেল অর্থাৎ অল্প অল্প সঞ্চয়ে প্রচুর অর্থ জমানো। মেনিমুখ অর্থাৎ লাজুক। মেনি মুখ দ্বারা লাজুককে বোঝায়। ম ম করা সুগন্ধে ভরে যাওয়া। ম ম করা মানে কি? সুগন্ধে ভরে যাওয়া। মুখে ছাই দেওয়া মানে হলো ফাঁকি দেওয়া। মুখে ছাই দেওয়া মানে কি? মুখে ছাই দেওয়া মানে হলো।